বহুত বড় লাফাঙ্গা ও সন্ত্রাসী।
গতকালকে ইফতারের আয়োজন করা হয়েছিল শিল্পী সমিতির পক্ষ থেকে, আর সেখানে দেখা গেল কমেডিয়ান অভিনেতা কাবিলাকে। কিন্তু কাবিলাকে দেখা গেল যেন রীতিমতোই তিনি কথা বলতে পারছেন না, ফিসফিস করে কথা বলছেন। কিন্তু কেন তিনি ফিসফিস করে কথা বলছেন, এমনকি তাকে নিয়ে সেই সময় কেনই বা এত হাসাহাসি করা হচ্ছিল, কি হয়েছে কাবিলার? ভিউয়ার্স, এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা কাবিলা, তার প্রকৃত নাম নজরুল ইসলাম শামীম। সিনেমার জনপ্রিয় খলনায়ক হিসেবে সুখ্যাতি পেয়েছেন অল্প সময়ে। ভিলেন হিসেবে পর্দা কাঁপাতে কাবিলা একাই ছিলেন যথেষ্ট। আজ শেষ হয়ে গেছে সে সোনালি দিনগুলো, আর পর্দা কাঁপাবেন না এই কাবিলা। কণ্ঠনালী সমস্যার কারণে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা নিজে আর কোনো সিনেমায় কণ্ঠ দিতে পারবেন না। শোনা যাবে না তার কণ্ঠে বরিশালের আঞ্চলিক ভাষায় সেই সংলাপ। কাবিলা দীর্ঘদিন ধরে কণ্ঠনালী সমস্যায় ভুগছেন।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
চিকিৎসকের পরামর্শ মতে খুব বেশি জরুরি না হলে তিনি কথা বলতে পারবেন না। বর্তমানে তিনি আর কোনো সিনেমায় ডাবিং করছেন না। এদিকে বেশ কয়েক বছর ধরে তাকে সিনেমা ইন্ডাস্ট্রিতে দেখা যাচ্ছিল না, তাই তো অনেকে ধরেই নিয়েছে কাবিলা হয়তোবা মারাই গেছে। কিন্তু সম্প্রতি সময় দেখা গেল কাবিলাকে। গতকালকে মূলত এফডিসিতে ইফতারের আয়োজন করেছে শিল্পী সমিতির পক্ষ থেকে, আর সেখানেই সকল প্রকার শিল্পীরা আসলেও কাবিলাকেও দেখা গেছে। কাবিলা সবার সাথে বেশ আনন্দ ফুর্তি হয়ে কথা বলছেন, এমনকি চলছেন, কিন্তু তিনি কথা বলতে পারছেন না, ফিসফিস করে কথা বলছেন। কিছু কথা বোঝা গেলেও আর বেশিরভাগ কথাই বোঝা যায় না তার কণ্ঠ থেকে। তার কণ্ঠ শুনেও যেন রীতিমতো পাশে থাকা সবাই হাসাহাসি শুরু করে দিয়েছে। যে কাবিলা একসময় ভিলেন ও কমেডিয়ানের অভিনয় করে মানুষকে আনন্দ দিত, কিন্তু সেই কাবিলার কণ্ঠ যেন এখন আর কণ্ঠ নেই। কণ্ঠনালী একেবারে চিরতরের জন্য হারিয়ে গেছে কাবিলার। বরিশালের ভাষায় আর কাউকে আনন্দ দিতে পারবেন না এই অভিনেতা। ভিউয়ার্স, কাবিলাকে দেখে আপনার কেমন লেগেছে, কি মনে হচ্ছে কাবিলাকে দেখে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।